হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। কিতা খবর, সব ভালা উলা আছইন? আমি মোহাম্মদ মোহসেন নাদিম পোল্যান্ড থাকি। তো স্ক্রিনো যারা যারা আছইন, তারা তো আপনারা সবাই চিনরা, কেউ তো না চিনার কোনো প্রশ্ন উঠে না, অবশ্যই সবাই চিনরা, স্ক্রিনো যারা যারা দেখরা আর কি। তো কাহিনী অইলো গিয়া, কোটা বিরোধী আন্দোলনে তোমাদের বড় বড় সেলিব্রিটি অকল, কোচিং ব্যবসায়ী আইডল অকল, তারপরে এডটেকের বড় বড় সিইওরা, ফেমাস অনলাইন টিচার অকল, আর দেশের প্রত্যেকটা ইস্যুতে যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও বানানি, প্রত্যেকটা ইস্যুতে কন্ট্রোভার্সিয়াল ভিডিও বানানি, রোস্টার অকল, রোস্টাররা যারা আছইন, তারারে কিতা আদৌ খুঁজিয়া পাইছো নি কেউ? তুকাইয়া পাইছো নি? বা ওই স্ক্রিনো যারা যারা আছইন, তারারে কিতা আজও তুকাইয়া পাইছো নি? পাইবায় নি অখন তুকাইয়া? পাইতায় নায়। কেনে পাইতায় তারারে? অখন তো তারার ই ইস্যুতে নাক গালানির কোনো কথাও নাই, কারণ এটা কোন পর্যায়ে, বুঝছো নি? তো এরা অইলো গিয়া সমাজর আবর্জনা ছাড়া আর কিচ্ছু না। আমি মনে করি এরা সমাজর আবর্জনা ছাড়া আর কিচ্ছু না। অখন যেহেতু কোটা বিরোধী আন্দোলন অর, এরা বড় বড় সেলিব্রিটি অকল, আপনারা যারা স্ক্রিনো দেখরা, তারারে পাইবা নি? তারা কেউ মাতিছে নি? একটা ওয়ার্ড কইছে নি? কইতো নায়। তারা মাতার কোনো ইনো মানে ইয়েও মনে করেন না আর কি, বুঝছেন? তো এরা আর কি মানে কিতা কইতাম, তারা অইলো গিয়া ই ইস্যু নিয়া মাতার কোনো কাহিনী মনে করে না তারা। তারা আসলে আবর্জনা ছাড়া আর কিচ্ছু নাই সমাজর।